আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আপনারা দেখছেন খামারবাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল।
আজ ২৮ জুলাই ২০২৫।
তো প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম সকল ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেট নিয়ে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কোন বাচ্চার দাম কী চলছে। আজকে সোনালী অরিজিনাল বিক্রি হচ্ছে ২৭ টাকা, সোনালী ক্লাসিক ২৮ টাকা, সোনালী হাইব্রিড ৩২ টাকা, সোনালী সুপার হাইব্রিড ৩৮ টাকা, মিশরীয় ফার্মি ২৮ টাকা, টাইগার ৪৫ টাকা। তো খামারি বন্ধুরা, সর্বশেষ জানিয়ে দিতে চাই ব্রয়লারের বাচ্চারা আজকে নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২৪ থেকে ২৬ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৫ টাকা, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৪ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৫ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে ২২ থেকে ২৪ টাকা। তো খামারি বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়তই বাচ্চার পাইকারি আপডেট এবং রেডি মুরগির পাইকারি দামের আপডেট দেওয়া হয়ে থাকে। তো আপনারা এরকম ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।